ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া, পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা। দেখো জানালার ওই কাচটায় থমকে থাকা বৃষ্টি, অলিখিত সব কবিতায় আটকে থাকা সৃষ্টি, দেয়ালে আঁকা ছবিটায় ছড়িয়ে ভালোবাসা। দেখো তোমার মেঘে মিশে আছে আমার অচেনা রোদ্দুর, তাই তোমায় নিয়ে হারাবো বহুদূর বহুদূর। চোখ মেলে দেখো
আপনারা দেখতেই পাচ্ছেন মনোরম পরিবেশ।
আকাশে রংধনু,
মোটামুটি এই এলাকাতে প্রায় সারা বছরই বৃষ্টি থাকে।
নতুন ঠিকানা।
বৃষ্টির জন্য সিলেটকে আরও সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারি। আর কিছুক্ষণের ভিতরে আমরা জাফলংয়ে নামবো। তো ফার্স্ট অফ অল আমরা জিরো পয়েন্ট থেকে শুরু করব। জিরো পয়েন্ট থেকে আস্তে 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 আমরা নৌকার মাধ্যমে একদম মেন পয়েন্টে আমরা যাব ঝর্ণা উপভোগ করার জন্য। এই sylhet শহরে এসে সিলেটের প্রেমে পড়ে গিয়েছি। প্রকৃতিকন্যা জাফলংয়ে কি নেই? জাফলংয়ে মেঘ, নদী, পানি, স্বচ্ছ পানিতে চকচক করা পাথর আর বালি, অন্যদিকে মেঘালয় পাহাড়ের সবুজের হাতছানি, সব মিলিয়ে যেন প্রকৃতির এক অপার লীলাভূমি জাফলং। আজ যাচ্ছি সেই জাফলংয়ের অন্যতম একটা মেইন পয়েন্ট মায়াবী ঝর্ণাতে। এই নদীটির নাম হচ্ছে সারি নদী। এই নদীটির শেষ প্রান্ত পড়েছে লালাখাল, আর লালাখাল জিরো পয়েন্টে অবস্থিত। আমরা জিরো পয়েন্ট থেকে নৌকার মাধ্যমে আমরা মেন পয়েন্টে যাচ্ছি ঝর্ণা দেখতে। নৌকা থেকে নামার পর কিছুক্ষণ হাঁটলেই ঝর্ণার দেখা পাওয়া যায়। আমরা এখন ঝর্ণার খুবই কাছাকাছি, তবে চারপাশে তাকাইলে শুধু পাহাড় আর পাহাড়। মেঘালয় রাজ্য যেন একদম তার অপরূপ দৃশ্য আমাদেরকে ঢেলে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর পাহাড়। সত্যি পাহাড়ের এই সবুজের হাতছানি আসলেই আমাদেরকে পাগল করে দেয়।
তো আমরা যেখানে যাচ্ছি মূলত এটা কি ঝর্ণা আমরা কিন্তু এটা কেউ জানি না। ঝর্ণাটার নাম স্পেসিফিক ভাবে কেউ জানে না, কেউ বলেও নাই। দূর থেকে মায়াবী ঝর্ণা। Thank you ভাই, thank you. তো ঝর্ণাটা আসলে দূর থেকে যেভাবে দেখা যাচ্ছে মনে হচ্ছে অনেক ছোট, তবে একজন আমাদের এক ক্যামেরাম্যান আছে, সে আমাদেরকে বললো যে ঝর্ণাটা কাছে গেলেই না বুঝতে পারবো ঝর্ণাটা অনেক বড়। তো যাই দেখি কি অবস্থা। তবে আশা করতেছি অনেক ভালোই হবে, এনজয় করতে পারবো। আমাদের সামনে আমাদের টিম, কয়েকজন টিম মেম্বার সামনে আছে, আর এখন আমরা যাচ্ছি। তো আমরা এখন তাদের সাথে, তবে ঝর্ণাটা অনেক বড় মনে হচ্ছে, আসলে অনেক ভিতর থেকে আসছে, অপোজিট সাইড হয়ে আছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি না। গাছপালা সামনের দিকে রয়েছে, তো আসলে ওইটা পুরো মানে সরাসরি ভিউ হচ্ছে না। তো আমরা সাথে না গেলে, ওইখানে না গেলে আমরা বুঝতে পারবো না। মানে এত কাছে থেকে ঝর্ণা প্লাস পাহাড় দেখি নাই, তবে মনে হচ্ছে আসলে মানে অনেক ভালোই লাগবে। ভিতরে না গেলে আসলে বুঝতে পারবো না, দেখি কি অবস্থা ভিতরে যাই। আশা করি অনেক ভালোভাবে আমরা এনজয় করতে পারবো। আসলে ঝর্ণাটা অনেক বড়। ঝর্ণাটার ভিউ দেখলে বোঝা যাচ্ছে অনেক দূর থেকে ঝর্ণার পানি আসতেছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। এখানে অনেক পর্যটক আসছে দূর দূরান্ত থেকে, আমাদের মতো সবাই আসছে, তো সবাই অনেক এনজয় করতেছে। আমাদের টিম মেম্বারগুলা সামনে আগাই গেছে। তো ফার্স্ট অফ অল বলে রাখি, এটার ঝর্ণাটার নাম আমরা প্রথম অবস্থায় জানতে পারি নাই, পরবর্তীতে জানতে পেরেছি এই ঝর্ণাটির নাম হচ্ছে মায়াবী ঝর্ণা। তো এই জায়গাটি হচ্ছে আমরা sylhet থেকে জাফলং, জাফলংয়ে আসার পর জিরো পয়েন্ট থেকে ট্রলারের মাধ্যমে এই মায়াবী ঝর্ণাতে আসতে হয়। জায়গাটি আসলে অনেক সুন্দর, মানে যতটা ভাবছিলাম তার থেকে বেশি সুন্দর। আমার যে টিম মেম্বারগুলো আছে তারা এখনো গোসল করতেছে, কিন্তু আমি এখন গোসল করতে পারতেছি না, আমি নিজেও অসুস্থ, আমার একটু ঠান্ডা জল লাগছে। তবে সবাই অনেক মজা করতেছে, অনেক ভালো লাগতেছে। আমি নিজেও আমি কিছুক্ষণ গোসল করেছি, গোসল করার পরে আমি চলে আসছি, কারণ পানি প্রচুর ঠান্ডা, একদম অনেক উঁচু থেকে আসতেছে, মানে উপর থেকে আপনাদের দেখাইতে পারতাম সব থেকে ভালো হইতো। তো আশা করি আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশ কত উঁচু থেকে এটা আসতেছে। তো ধন্যবাদ সবাইকে। আমরা আশা করতেছি আরো ভালোভাবে এই আজকের দিনটা আমরা উদযাপন করতে পারবো। তো সবাইকে আসসালামু আলাইকুম।
পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা, দেয়ালে আঁকা ছবিটায় ছড়িয়ে ভালোবাসা, দেখো তোমার মেঘে মিশে আছে আমার।